যখন সূর্য অন্ধকারে ঢেকে যাবে, যখন তারা খসে পড়বে। সূরা তাকভীর এক থেকে দুই। প্রিয় দর্শক, ভাবুন তো, একদিন এই সুন্দর পৃথিবী হঠাৎ শেষ হয়ে যাবে। যেখানে আমরা হাসি, কাঁদি, স্বপ্ন দেখি, সেই দুনিয়া এক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে। মানুষ তখন ব্যস্ত থাকবে তাদের কাজে, কেউ বাজারে, কেউ বিয়ের আসরে, কেউ ঘুমাচ্ছে। ঠিক তখনই হঠাৎ এক ভয়ঙ্কর শব্দ। আল্লাহ বলেন, সেদিন হবে প্রচন্ড আওয়াজ, মানুষ হবে মাতালদের মতো, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর শাস্তি ভয়ঙ্কর। সূরা হাজ দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিঙ্গা বাজানোর আদেশ হলে আকাশ ও পৃথিবীতে যত প্রাণী আছে সবাই ভীত হবে, শুধু আল্লাহ যাকে চাইবেন তাকে বাদ দিয়ে। এরপর শিঙ্গা বাজানো হবে আর সবাই মারা যাবে। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার নয়শো পঞ্চান্ন। পাহাড় কাঁপবে, আকাশ ফেটে যাবে, মানুষ দৌড়াতে শুরু করবে, চিৎকার করবে, বাঁচাও, কিন্তু কোথাও আশ্রয় নেই। আল্লাহ বলেন, যখন পৃথিবী তার সমস্ত ভার বের করে দেবে এবং মানুষ বলবে, এর কি হয়েছে? সূরা জিলজাল দুই থেকে তিন। পাহাড়গুলো তুলোর মতো উড়বে, সমুদ্র ফেটে আগুনে পরিণত হবে। সূরা তাকভীর ছয়। সূর্য অন্ধকারে ঢেকে যাবে, তারা ঝরে পড়বে। সূরা তাকভীর এক থেকে দুই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আকাশ চিরে যাবে, পৃথিবী ভেঙে যাবে, পাহাড় উড়ে যাবে। সহিহ বুখারী হাদিস নং চার হাজার আটশো বারো। মানুষ তখন বুঝবে সবকিছু শেষ, সবকিছু নিশ্চুপ হয়ে যাওয়ার পর আল্লাহ ফেরেশতা ইসরাফিলকে আবার বলবেন, শিঙ্গা বাজাও। দ্বিতীয়বার শিঙ্গা বাজবে। কুরআনে আল্লাহ বলেন, এবং শিঙ্গায় ফু দেয়া হবে, আর হঠাৎ তারা কবর থেকে বেরিয়ে আসবে তাদের রবের দিকে। সূরা ইয়াসিন একান্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বিতীয়বার শিঙ্গা বাজানো হলে সবাই তাদের কবর থেকে উঠবে এবং তারা বলবে, হায় আফসোস, আমাদেরকে জাগালো। এ সেই প্রতিশ্রুতি যা রহমান দিয়েছিলেন। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার আটশো চার। মানুষ জমা হবে এক বিশাল সমতল ময়দানে, সূর্য থাকবে এক মাইল দূরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সূর্য মানুষের এত কাছে চলে আসবে যে তারা ঘামে ডুবে যাবে, কেউ হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত।
কেউ গলা পর্যন্ত, কেউ সম্পূর্ণ ঘামে ডুবে যাবে। সহিহ মুসলিম দুই হাজার আটশো চৌষট্টি। ফেরেশতারা আনবে আমলনামা। আল্লাহ বলেন, যে ডান হাতে পাবে সে বলবে, এসো আমার আমলনামা পড়ো, আমি জানতাম আমার হিসাব হবে। সূরা হাক্কাহ উনিশ থেকে বিশ। কিন্তু যারা বাম হাতে পাবে তারা চিৎকার করবে, হায় আফসোস, যদি আমি আমার আমলনামা না পেতাম। সূরা হাক্কাহ পঁচিশ থেকে ছাব্বিশ। এরপর আসবে সিরাত সেতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিরাত সেতু নরকের উপর স্থাপিত হবে। মুমিনরা বিজলি চমকের মতো অতিক্রম করবে, কেউ বাতাসের মতো যাবে, কেউ দৌড়াবে, কেউ হামাগুড়ি দিয়ে যাবে, আর মুনাফিক ও কাফিররা নরকে পড়ে যাবে। সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ, সহিহ মুসলিম হাদিস নং একশো তেরাশি। শেষে আল্লাহ ঘোষণা করবেন, আজ জান্নাতবাসীরা জান্নাতে যাবে আর জাহান্নামবাসীরা জাহান্নামে যাবে। সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার আটশো পঞ্চাশ। বন্ধুরা, আমরা কি প্রস্তুত সেই দিনের জন্য? হে আল্লাহ, আমাদের কবরে নূর দাও, কিয়ামতের ভয়াবহতা থেকে রক্ষা করো, জান্নাতুল ফেরদৌস দান করো, আমিন। ভিডিওটি শেয়ার করুন এবং আপনজনকে জানিয়ে দিন এ মহামূল্যবান বার্তাটি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে Islamic Drishti Bindu র পাশেই থাকুন। ধন্যবাদ।